আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে ইমারজেন্সি মিনিট লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনাদের আপনারা অনেকেই রবি সিমে মিনিট লোন নিতে পারেন না, তো এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কিভাবে রবি সিমে ইমারজেন্সি মিনিট লোন নিতে হয়। ভিউয়ার্স, আমাদের রবি সিমে মিনিট লোন নেওয়ার জন্য খুবই ছোট্ট একটি কোড আছে, যেটি ডায়ালের মাধ্যমে আপনি যে কোনো সময়ই আপনার রবি সিমে ইমারজেন্সি মিনিট লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো এর জন্যই আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো ভিউয়ার্স, ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাব এবং এইখানে আমাদের যে কোডটি আছে রবি সিমে মিনিট লোন নেওয়ার, তো সেটি দিয়ে দেবো। ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কোডটি দেওয়া যাক। তো কোডটি হলো স্টার এইট হ্যাশ। ভিউয়ার্স, আপনি যদি স্টার এইট হ্যাশ লিখে আপনার রবি সিম নামে যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দেন, তাহলে আপনাকে রবি সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন দিতে পারবে এবং সেটি আপনি ব্যবহার করতে পারবেন। তো এইখানে আপনাকে কিছু বেশি চার্জ ধরবে, সেটি আপনি পরিশোধ করে দিলে আবার আপনি পুনরায় সেটি লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময় আপনার রবি সিমে ইমার্জেন্সি মিনিট লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।